হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। Habiba's Lifestyle page থেকে সবাইকে welcome. আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল থেকে কি কি করলাম সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমরা প্রতিদিন সকালবেলায় রুটি আর ভাজি খেয়ে থাকি, আজকে একটু ডিফারেন্স কিছু খেতে ইচ্ছা করলো, তাই হচ্ছে শর্টকাটের মধ্যে বোয়া রান্না শুরু করে দিলাম। আর এখানে হচ্ছে ভর্তা বানানোর জন্য শুটকি, পটল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু আমি কেটে রেখে দিয়েছিলাম। তো এখন ফার্স্টে আমি পটল ভাজবো। পটল আর হচ্ছে রসুন একসাথে আমি ভাজবো। আর সকালে এই বোয়ার সাথে এই ভর্তা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। তো যাই হোক, আমি একটু ভাজা ভাজা করে পরে হচ্ছে আমি হাতে ভর্তা করব না, আমি হচ্ছে ব্লেন্ডারে শর্টকাটে ভর্তা করে নেব। তো এই তো আমার পটল ভাজা শেষ, এখন আমি শুটকিগুলোকে ভাজতেছি। আমি দুই আইটেমের ভর্তা হচ্ছে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডারের ভর্তা কিন্তু খেতে ভালোই লাগে। তো যাই হোক, এখন আমি শুটকিগুলো ভেজে ধুয়ে রাখলাম। আর এদিক দিয়ে যেহেতু আমি আজকে দুপুরের জন্য একসাথে রান্না করব, আমি একটু বাইরে বের হব, সেক্ষেত্রে আমি দুপুরের জন্য রান্না বসাই দিলাম। আর এদিক দিয়ে ডাল বসাই দিয়েছি। তো এদিক দিয়ে আমি ভাজা টাজা সব শেষ করে এখন আছে ব্লেন্ডারের মধ্যে আমি ফার্স্টে পটল ভর্তা করবো। এটার জন্য যা যা লাগে, লবণ, মরিচ, পেঁয়াজ যা যা লাগে সব আমি দিয়ে নিলাম। এই তো দেখেন কি সুন্দর হয়েছে মিক্সটা, প্লাস হচ্ছে খেতেও কিন্তু অনেক ভালো লাগে ব্লেন্ডারে ভর্তা করলে। তো খুব সুন্দর হাতে বাটার মতোই হয়ে থাকে। এখন হচ্ছে আমি শুটকি ভর্তা করব। তো যা যা বাকি ছিল ওই ভর্তার মতো সব কিছু আমি দিয়ে নিলাম। আর ভর্তা বলতে আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, সব ধরনের ভর্তাই আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আর আসলে ভর্তা প্রেমী নাই এরকম অনেক কমই মানুষ আছে, সবাই কম বেশি ভর্তাটাকে অনেক পছন্দ করে। তো আমি তো দুই আইটেমের ভর্তা করে নিলাম। আর হচ্ছে আমি দুপুরের জন্য যেহেতু রান্না শুরু করে দিয়েছি, সেক্ষেত্রে আমি ভাজি করবো। আর কহিগুলাকে আমি সব ছুলে নিতেছি। আর কিছু কিছু মানুষের মুখোশ মনে চায় এভাবেই টেনে জাতিকে দেখিয়ে দেই যে তারা কীরকমের আসলে। তো যাই হোক, এখন আমি ডাল বসিয়ে দিয়েছি আর ডাল এদিকে ঘুটনা দিয়ে ঘুটে দিলাম। তো এই তো আমার কহিবাজিও অলরেডি হয়ে গেছে। আর আমি আজকে দুপুরের জন্য রান্না করব ট্যাংরা মাছ লেবু পাতা দিয়ে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে। তো আমি সেটাও বসাই দিলাম। তো হচ্ছে সকাল সকাল যেহেতু আমি রান্না করতেছি আজকে দুপুরেরটা সহই, তো শর্টকাটে আমি হচ্ছে রান্না করে ফেলতেছি। আর এদিক দিয়ে আমি ছাদ থেকে গিয়ে লেবু পাতা নিয়ে আসছি। হঠাৎ করে আমার মাথায় এসলো যে আমি লেবু পাতা দিয়ে মাছ রান্না করব। তো এই তো আমার দুপুরে রান্না বান্না শেষ করে আমরা হচ্ছে বেরিয়ে পড়লাম একটু নিউ মার্কেটের উদ্দেশ্যে। আর এত পরিমাণ ঢাকা শহরে জ্যাম, কী যে অবস্থা, জ্যামে অনেক খারাপ অবস্থা। আর এই গরমের মধ্যে জ্যাম জট দিয়ে হচ্ছে চলে গেলাম আমরা নিউ মার্কেট। তো এসে ফার্স্টে দোকানে ঢুকলাম। এখান থেকে আমি এই পিঙ্ক কালার জামাটা নিয়েছি, আমার অনেক পছন্দ হয়েছে। তো যাই হোক, আর আমি এখান থেকে অনেকগুলো টপসও দেখেছিলাম, টপস নিয়ে আমার কেনাকাটা শেষ করে আর এদিকে এই পিঙ্ক কালার টি শার্টটাও আমি নিয়েছিলাম গরমের জন্য। তো আমি এদিক দিয়ে শেষ করে আমার জায়ের মেয়ের জন্য কিছু কেনাকাটা করতেছে। এদিক দিয়ে খুব সুন্দর সুন্দর প্যান্ট ছিল বাচ্চাদের জন্য। নিউ মার্কেটে অনেক সুন্দর সুন্দর গরমের ড্রেস আপ আছে, আর এত সুন্দর সুন্দর গেঞ্জি, কালারফুল, অনেক সুন্দর। তো আমার যা এখন আমার জায়ের মেয়ের জন্য একটি টিফিন বক্স কিনবে, সেজন্য আমরা চলে আসলাম। আর এদিকে এসে দেখি যে সব এখানে বাচ্চাদের আইটেম রাখা আছে। আমার জালের মেয়ের জন্য আমার যা এখান থেকে একটি বক্স নিয়েছে, কারণ একটার মধ্যে সুজি, দুধ এরকমভাবে অনেক কিছু নেওয়ার জন্যই এই পাঁচটা বক্সওয়ালা হচ্ছে একটি বাটি নিয়েছে। তো যাই হোক, তো এদিকে বাচ্চাদের এত সুন্দর সুন্দর জুতা ছিল, আমার অনেক ভালো লাগছে। আর এদিকে এসে দেখি সবাই বাচ্চাদের কালেকশন। তো যাই হোক, অবশেষে আমি আবার হচ্ছে এদিকে কাজ শেষ করে গাউসিয়া মার্কেটের ভিতরে চলে আসলাম। আর এদিকে আমি এক সেট ব্রাশ নিলাম আর অনেক অনেকগুলোই কসমেটিক নিয়েছি। পরে হচ্ছে এদিক থেকে কেনাকাটা শেষ করে আমি একটি প্লাজো দোকানে ঢুকে গেলাম। এদিক থেকে দুই তিনটা গরমের জন্য প্লাজো নিয়ে আমি আজকে চলে আসলাম বাসায়। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।